বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি advocate Naharul Islam, Bangladesh supreme court আইন চর্চা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে বিষয়টা আলোচনা করব সেটি হলো বিবাহর বৈধতা নিয়ে চ্যালেঞ্জ করে মামলা দায়ের, অর্থাৎ বিবাহর বৈধতা নিয়ে চ্যালেঞ্জ করে আপনি কিভাবে মামলা করতে পারবেন। আসলে পারিবারিক আদালতে সাধারণত 5 ধরনের মামলা হয়ে থাকে এবং পারিবারিক আদালতের যিনি জজ থাকবেন, একজন সহকারী জজ পারিবারিক আদালতের জজ থাকবেন এবং সেখানে 5 ধরনের মামলা করা যাবে। সেটি হলো বিবাহ, বিবাহ বিচ্ছেদ, দেনমোহর, ভরণপোষণ, গার্ডিয়ানশিপ এবং রেস্টোরেশন অফ কনজুগাল রাইট, অর্থাৎ আপনার যে বৈবাহিক সম্পর্ক, বিবাহিত সম্পর্ক পুনরুদ্ধারের মামলা। এখন এই যে বিবাহটা, এই বিবাহর যে বৈধতা, এটি নিয়ে চ্যালেঞ্জ হলে কি করবেন? সাধারণত এই 5 ধরনের মামলা হয়ে থাকে। কিন্তু যেখানে বিবাহটি একটি অস্বীকৃত, বিবাহকেই স্বীকার করা হচ্ছে না, সেই বিবাহর বৈধতা নিয়ে যদি চ্যালেঞ্জ হয় তাহলে তো এই সমস্ত মামলা কিন্তু এগুলা ভ্যালুলেস হয়ে যাবে। কারণ হচ্ছে যে যেখানে দেনমোহরের মামলা করলেন, কেউ একজন করলো, সেখানে যদি স্বামী বিবাহের বৈধতা নিয়েই চ্যালেঞ্জ করে বসলেন, তাহলে দেনমোহরের মামলাটা কিন্তু পরে নিষ্পত্তি করা হচ্ছে। আগে এই যে বিবাহের বৈধতা সেটি তো প্রমাণ করতে হবে যে বিবাহটি কি বৈধ নাকি অবৈধ, তারপরে আপনার দেনমোহরের মামলা কিন্তু সেটার একটা নিষ্পত্তি করতে হবে বা ওই দিকে যেতে হবে। এখানে আমাদের যে ফ্যামিলি কোর্ট রয়েছে 5 ধরনের মামলা হয়ে থাকে, তার মধ্যে অন্যতম হলো দেনমোহর এবং ভরণপোষণের মামলাটি বেশি হয়ে থাকে। আর এই মামলাগুলো যদি বিবাহকে অবৈধ বলে ঘোষণা করা যায় তাহলে কিন্তু সেগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যাবে ওই সমস্ত মামলাগুলো। আর বিবাহটা সাধারণত কি? পবিত্র কুরআন মাজিদে বিবাহকে মিথাকুন গালিতুন হিসেবে উল্লেখ করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে বিবাহ হলো একটি বন্ধন, একটি পবিত্র বন্ধন এবং একে অপরের দায়বদ্ধতার গণ্ডিতে আবদ্ধ করা একটি শক্তিশালী বন্ধন। এটি কিন্তু আইনের দৃষ্টিতে একটি সিভিল কন্ট্রাক্ট বলা যায়। বিবাহকে একটি সিভিল কন্ট্রাক্ট হিসেবে উল্লেখ করা যায় যে এটি একটি সামাজিক চুক্তি, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে একটি সামাজিক চুক্তি এবং শারীরিক সম্পর্ক করার একটি অধিকার, এটি হচ্ছে কিন্তু বিবাহ। আর এই যে বিবাহকে আমরা অবৈধ বলতে পারি সাধারণত যদি চতুর্থ স্ত্রী থাকার কালীন পঞ্চম স্ত্রী গ্রহণ এবং ইদ্যৎকালীন কোনো মহিলাকে বিবাহ করা, গর্ভবতী কোনো মহিলাকে বিবাহ করা এবং নিজের তালাকপ্রাপ্ত স্ত্রীকে সরাসরি বিবাহ করা, এগুলো কিন্তু বিবাহর অবৈধ বিবাহ বলা হয়ে থাকে। তারপরেও কিন্তু বিবাহ বৈধ কি অবৈধ এটি যদি আমরা বিবেচনা করতে চাই, তাহলে কিন্তু আইন দিয়ে নয়, সেটি হাদিস কোরআন খুঁজতে হবে যে আসলে কোনটিকে বৈধ বা অবৈধ বিবাহ বলা হয় থাকে। কিন্তু বিবাহ সাধারণত যার যার পার্সোনাল ল ফলো করে। হিন্দু ধর্মাবলম্বী মানুষের ক্ষেত্রে হিন্দু পার্সোনাল ল, মুসলিমদের ক্ষেত্রে মুসলিম পার্সোনাল ল কিন্তু ফলো করবে। মুসলিম রীতিনীতি অনুযায়ী হচ্ছে একটি বিয়ের অফার থাকবে, অ্যাকসেপ্টেন্স থাকবে, উইটনেস থাকবে, দেনমোহর থাকবে এবং আমাদের Muslim Marriage and Divorce Act 1974 এইখানে কিন্তু উল্লেখ করা হয়েছে যে কাবিননামার বিধানটা উল্লেখ করা হয়েছে, কাবিননামা সম্পাদন করতে হবে। এখন যেই নাবালক যার 18 বছর হয়নি বা 21 বছর হয়নি, সেও কিন্তু বিবাহটা করতে পারে, তার অভিভাবকের মাধ্যমে কিন্তু কাবিননামা সম্পাদন করার বিধান রয়েছে। এবার প্রশ্ন হলো যে এটি যেহেতু একটি সিভিল কন্ট্রাক্ট, বিবাহ যেহেতু একটি সিভিল কন্ট্রাক্ট, সামাজিক চুক্তি, তাহলে সেটিকে বৈধতা নিয়ে যদি চ্যালেঞ্জ করতে যাই, তাহলে এই যে কন্ট্রাক্ট, আসলে কন্ট্রাক্ট অ্যাক্ট যদি আমরা দেখি 1872-র কন্ট্রাক্ট অ্যাক্ট, তাহলে কন্ট্রাক্ট একটি করতে হলে সেখানে কিন্তু কিছু জিনিস থাকা যাবে না, যেমন সেখানে মিসরিপ্রেজেন্টেশন থাকা যাবে না, ফ্রড থাকা যাবে না, কর্ষণ থাকা যাবে না, আনডিউ ইনফ্লুয়েন্স থাকা যাবে না, অযাচিত প্রভাব। তাহলে এই সংক্রান্ত বিষয়গুলো যদি থেকে থাকে, যেমন যদি ফ্রড থাকে, যদি কর্ষণ থাকে, যদি মিসরিপ্রেজেন্টেশন ভুল বর্ণনা থাকে, তাহলে কিন্তু সেটি কন্ট্রাক্ট হবে না। সেই রকম একটি বিবাহকে যদি কন্ট্রাক্ট হিসেবে ধরি, তাহলে এই ধরনের জিনিসগুলো যদি থেকে থাকে, তাহলে বিবাহ বৈধতা নিয়ে কিন্তু চ্যালেঞ্জ করা যায়। স্বামী যদি বলে যে আমার বিবাহের মধ্যে কোনো অনুচিত প্রভাব খাটানো হয়েছে, কোনো বল প্রয়োগ করা হয়েছে, মিথ্যা বর্ণনা দেওয়া হয়েছে, ফ্রড করা হয়েছে, তাহলে কিন্তু সে বিবাহ বৈধতা নিয়ে চ্যালেঞ্জ করা যায়। স্ত্রী একটি দেনমোহরের মামলা করলো, অথবা যদি বিবাহ বিচ্ছেদের মামলা করে থাকে, দেনমোহরের মামলা, ভরণ পোষণের মামলা করে থাকে, এবং স্বামী সেখানে আপত্তি জানালো যে এই বিবাহটি হয়নি, বিবাহর বৈধতা নিয়েই সে প্রশ্ন তুলল, তাহলে এই বিবাহর বৈধতা নিয়ে চ্যালেঞ্জ করে মামলা করলো, সেটি কিন্তু পারিবারিক আদালতে করা যাবে না, সেটি আমাদের সিভিল প্রসিডিউর অনুসরণ করে দেওয়ানি আদালতে মামলা করতে হবে। সে যদি বলে যে আমার বিবাহটি বাতিল হিসাবে সে ঘোষণা চাইতে পারে, যদি মনে করে যে বিবাহটা হয়নি, তাহলে বাতিল হিসেবে গণ্য করে বাতিল হিসাবে ঘোষণা চাইতে পারে। সেটি হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 সালের যে আইন, সেটির 42 ধারা অনুসারে কিন্তু বিবাহটি বাতিলের জন্য ঘোষণা চাইতে পারে যে এই বিবাহ সঠিক নয়। আবার যদি মনে করেন যে কাবিননামা সম্পাদন হয়েছিল, তাকে জোর করে স্বাক্ষর করানো হয়েছিল, ভুল বর্ণনা করা হয়েছিল, আনডিউ ইনফ্লুয়েন্স ছিল, সেখানে ফ্রড ছিল, তাহলে কিন্তু সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 সালের 39 ধারা মতে কিন্তু কাবিননামাটি বাতিলের জন্য মামলা করতে পারে।
তাহলে যে কাবিননামা বাতিলের জন্য মামলা করলো অথবা সে একটি বিবাহকে বাতিল হিসাবে ঘোষণা চাইলো, তাহলে এই মামলা যতক্ষণ পর্যন্ত নিষ্পত্তি না হচ্ছে তার বিরুদ্ধে যদি স্ত্রী দেনমোহর অথবা ভরণ পোষণের মামলা দিয়ে থাকে তাহলে সেটি কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে পড়বে। অর্থাৎ যেখানে বিবাহকে চ্যালেঞ্জ করে একটি মামলা করা হয়েছে সেইখানে তো বিবাহই যদি না টিকে তাহলে বিবাহকে কেন্দ্র করেই তো পারিবারিক মামলাগুলো উৎপত্তি হয়ে থাকে। এই বিবাহকে কেন্দ্র করেই তো ভরণ পোষণ, দেনমোহর, বিবাহ বিচ্ছেদ অথবা সন্তান জন্ম নিলে সন্তানের গার্ডিয়ানশিপ, এবং সেই বিবাহ হলে যদি কোনো একটা পক্ষ তার দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধার চায় তাহলে দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধারের মামলা করে। অর্থাৎ এই বিবাহকে কেন্দ্র করেই তো এই পাঁচ ধরনের মামলা, এই ফ্যামিলি কোর্টে যে পাঁচ ধরনের মামলা করা হয় সেটি কিন্তু বিবাহকেই কেন্দ্র করেই উৎপত্তি হয়েছিল। তাহলে কেউ যদি বিবাহটাই চ্যালেঞ্জ করে তাহলে ওই মামলাগুলো তো এই যে বিবাহকে চ্যালেঞ্জ করে যদি বিবাহ বাতিলের বলে ঘোষণা চায় অথবা কাবিননামা বাতিলের জন্য মামলা করে, তাহলে সেটি নিষ্পত্তি হওয়ার পরে তারপরে ওই পারিবারিক মামলা যা ছিল সেটির বিষয়ে পদক্ষেপ গ্রহণ করা হবে। এইভাবে কিন্তু একটা বিবাহ সেটা বৈধ না অবৈধ এবং সেই বিবাহর বৈধতা নিয়ে চ্যালেঞ্জ করে বিজ্ঞ আদালতে এসে মামলা করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আলোচনা আজকের, যে কিভাবে আপনি আপনার বিবাহের বৈধতা নিয়ে চ্যালেঞ্জ করলে মামলা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি বেশি বেশি লাইক, সাবস্ক্রাইব করবেন। যদি কোনো আইনি জিজ্ঞাসা জানার থাকে, যদি কোনো কিছু জানতে চান, যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমোতে যোগাযোগ করতে পারেন, ব্যক্তিগত নাম্বারেও ফোন দিতে পারেন এবং আমার চেম্বারে এসে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।